আসসালামু আলাইকুম। এখন ব্যাংকে fdr করতে গিয়ে হয়রানির শিকার হতে হবে না। আপনার হাতের এই মোবাইলের মাধ্যমে fdr করতে পারবেন যদি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে। আজকে শেয়ার করার চেষ্টা করব সোনালী ব্যাংকের এই সোনালী ই ওয়ালেটের মাধ্যমে কিভাবে fdr বা ডিপিএস করবেন এবং এক্ষেত্রে মিনিমাম কত টাকা আপনি fdr করতে পারবেন, interest rate বা প্রফিট rate কীরকম। তো সোনালী ই ওয়ালেটে চলে আসার পরবর্তীতে আপনাদের সামনে এইরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখানে নতুন একটা অপশান দেখতে পারবেন ডিপিএস অ্যান্ড fdr নামে কিন্তু। তো এই অপশানটাতে প্রেস করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন DPS instalment, DPS account open এবং fdr একাউন্ট ওপেন। তো প্রত্যেকটার ইউজার ইন্টারফেস আমি একটু দেখায় দিচ্ছি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এক্ষেত্রে আজকে আমি যেহেতু fdr একাউন্ট খুলে দেখাবো, তো সেক্ষেত্রে fdr একাউন্ট ওপেন এই অপশানটাতে প্রেস করতেছি, দেন ওপেন নিউ fdr অপশান, তো এখান থেকে প্রেস করে দিতে হবে। তো এখানে বেশ কিছু অপশান রয়েছে, এখানে বোঝার কিন্তু একটা বিষয় রয়েছে। তো এখান থেকে fdr ডিরেকশন মান্থ, তো আপনি যদি এখানে প্রেস করেন তাহলে দেখতে পারবেন সোনালী ব্যাংকের fdr কিন্তু 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, 12 মাস মেয়াদি এবং 36 মাস মেয়াদি রয়েছে। তো আমি মিনিমাম 3 মাস মেয়াদি করব, সরাসরি আপনাকে করে দেখাবো। তো এখানে চলে আসার পরবর্তীতে রিনিউ উইথ interest নামে দ্বিতীয় অপশান এখানে প্রেস করবেন। তো প্রেস করলে রিনিউ উইথ interest অর্থাৎ হচ্ছে আপনার 3 মাস পর পর অটোমেটিক রিনিউ হবে এবং তার সঙ্গে আপনি যে interest টা পেয়েছেন সেটাও রিনিউ হবে যদি রিনিউ উইথ interest এই অপশানটাতে প্রেস করে দেন। আবার যদি দেখা যায় যে আপনার হচ্ছে রিনিউ উইথাউট interest এই অপশানটাতে প্রেস করেন তাহলে 3 মাস পর পর অটো রিনিউ হবে, কিন্তু আপনার যে interest টা রয়েছে interest এর টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকবে, অটোমেটিক আপনার হচ্ছে যেটা মূল টাকা সেটা রিনিউ হবে। তো এইখানটা থেকেও আপনি প্রেস করে দিতে পারেন যার যেটা ইচ্ছা। তারপর রিনিউ ডিরেকশন আফটার ম্যাচুরিটি, অর্থাৎ কত মাস পর পর অটোমেটিক রিনিউ হবে এটা কিন্তু এখানে বলা রয়েছে, 3 মাস, 6 মাস, 12 মাস বা 36 মাস, এটা ডিটেলসে বলা রয়েছে। সাপোজ আমি 3 মাস দিলাম। তো এইখান থেকে আপনাকে বলা হয়েছে ফিক্সড ডিপোজিট অ্যামাউন্ট, তো মিনিমাম আপনি 10,000 করতে পারবেন সোনালী ব্যাংকের fdr, যেটা ম্যাক্সিমাম 10,000-এর গণিতক যত ইচ্ছা। সাপোজ আমি এখানে 20,000 টাকা fdr করলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন 7.25% হারে বর্তমানে যে fdr rate টা রয়েছে সেটা দেওয়া হচ্ছে। তো এইখান থেকে যদি 6 মাস মেয়াদি দেখান তাহলে 7.50% fdr এর rate. আবার যদি এইখান থেকে 12 মাস মেয়াদি দেখান তাহলে 7.75% interest rate. আবার 36 মাস মেয়াদির ক্ষেত্রে 7.75% interest. তো আমি এত লম্বা সময় ধরে রিনিউ করব না, বা এফডিআরটা করবো না, তো সেক্ষেত্রে 3 মাসটা আমি দিয়ে দিলাম। তো এইখানে এফডিআর এর নিচের দিকে যে অপশান রয়েছে I accept terms and condition, এর উপরের দিকে দেখবেন রেড কালিতে লেখা রয়েছে amount will be paid after detecting the government source tax and excise duty. তো সেই হিসাবে এক্সাইজ ডিউটির কিন্তু একটা চার্ট রয়েছে, 1 লক্ষ পর্যন্ত একরকম, 5 লক্ষ একরকম, 10 লক্ষ আর এক রকম। তো আপনার এই অ্যামাউন্টটা যদি fdr করেন, সাপোজ 1 লক্ষ সমপরিমাণ fdr যদি এখান থেকে করতে চান, তাহলে দেখা যাবে যে আপনার কি পরিমাণ এখান থেকে গভর্নমেন্ট সোর্স ট্যাক্স কাটবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখায় দিচ্ছি। এখানে বর্তমান সময়ে 7.25% rate রয়েছে, 7250 ভাগ 12। তো সেই হিসাবে প্রতি লাখে আপনি 3 মাসে 1812 টাকা এরকম পাবেন। এর উপর কিন্তু আবার গভর্নমেন্টের সোর্স ট্যাক্স আছে, এটাও কিন্তু আমাদের বিস্তারিত বুঝতে হবে। তো সেই হিসাবে যদি দেখা যায় 604, আপনি যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট না করেন তাহলে 15% সোর্স ট্যাক্স কাটবে। সো সেই হিসাবে 604 টাকার মধ্যে 15% কাটলে 90 টাকা কিন্তু বিয়োগ হয়ে যাবে। আবার যদি দেখা যায় যে 10% সোর্স ট্যাক্স কাটবে রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করলে, সেই হিসাবে কিন্তু 60 টাকার মতো কাটে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন 604, তো 543 গুণিতক 3 মাসের জন্য রাখলে 1630 টাকা কিন্তু আপনি অলমোস্ট প্রফিট এখান থেকে পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ হিসাব কিন্তু আমি আপনাকে ডিটেলসে দেখায়া দিলাম। তো সেই হিসাবে এই নিয়মকানুন মানার পর আপনার অর্থ থেকে কীরকম গভর্নমেন্ট সোর্স ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি কাটবে সেটা হয়তোবা বুঝতে পেরেছেন। এবং এইখানে চলে আসার পর নেক্সট অপশানে প্রেস করবেন। তো নেক্সট অপশানে প্রেস করলে আপনার অটোমেটিকলি যেই fdr অ্যাকাউন্টটা রয়েছে এটা কিন্তু করে নিতে পারবেন, তেমন কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না আপনাকে। সো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনি এফডিআরটা চাইলে কিন্তু সোনালী ব্যাংকের ই ওয়ালেটের মাধ্যমে এখন থেকে অতি সহজেই করতে পারবেন, আপনাকে তেমন কোনো প্রবলেমও ফেস করতে হবে না। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।